শুভ সকাল বন্ধুরা। আজকে যে কাজটা করতে এসেছি, প্রথমে এখানে একটা কল হবে সিঙ্কের ওপর, টাইমের কল, সেটার জন্য আমরা প্রথমে গর্ত করে নিলাম। তো গর্ত করে নেওয়ার পরে দ্বিতীয় যেই কাজটা এই বাড়িতে ছিল সেটা হচ্ছে এই গিজারটার Concil লাইন জিআই পাইপের হওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ তো দেয়ালের ভেতরে এরকম জল লিক করতো, ঠিক আছে। তো আমরা এটা এখন সলিউশন করব আর গিজারটাও চেঞ্জ করব, কারণ গিজারটাও খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দীর্ঘদিন যাবৎ যাওয়ার জন্য পাইপটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে। এটা টাটার পাইপ ছিল, তখনকার সময় Concil লাইন জিআই পাইপেই হতো, তো যার কারণে এবার তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমরা সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গরম জলের লাইনটা টেনেছি, এবার ঠান্ডা জলের লাইনটার পাশ থেকেই হবে, আর তার উপরে গিজারটা বসাবো। চলুন দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে টোটাল ফিনিশিং লুক। তো আমাদের ঠান্ডা গরম দুটোরই জলের কানেকশান টানা হয়ে গেছে, গিজার ফিটিং হয়ে গেছে। তো ধন্যবাদ।